Hello guys, welcome back to my new another blog video. তো অনেকদিন পরে আবার আজকে বিকেলে একটু ঘুরতে বেড়ালাম। দেখো গ্রামের রাস্তা, একটু ঘুরে আসি, তোমার সাথে থাকো, দেখতে থাকো। চলো যাওয়া যাক সামনে।
বাড়ি বসে বসে এমনি ভাল লাগছিল না, চলো ঘুরে আসি। রিয়াকশনটা হ্যাঁ, চল। কারা এগুলো রে ভাই? চলো সামনে দেখ আবার একটা গাড়ি আসতেছে, চলো। লালার বাইকে যে লালা কোথায় গেছে? এই লালা, হেডফোনটা উড়ে যাবে না তো? বাচ্চা কাচ্চা সব রাস্তায় এখন খেলা করছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। রোড পারমিট। বাচ্চা কাচ্চা সব এখন বিকেলের টাইমে রাস্তায় ঘুরছে। কি করবি বল? ওটা কি করতে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ম্যাচ করতে নাকি? সেই সোনু মনে আছে তো? ওটা সোনু না? হ্যাঁ, ঘর হচ্ছে এই যে। কেমন একটা ছিল তাই না ঘরটা? ঘরটা ভালো, সেই ভালো। বিকেলের ওয়েদারটা কিন্তু হেভি লাগে এই টাইমটা, এই যে 4:30-র পরে যে 5টার পরে যে ওয়েদারটা আসলে একটু রোদও থাকে না, কিছু থাকে না। এই ভাই রাইডার তো ওরা দেখ দেখ দেখ, রাইডার তো ওরা দেখ, সব একসাথে রাইডই বেরিয়েছে। আমাদের সাথে রাইডই বেরোনোর সাথে লোক নেই বলে। দেখ দেখ ভাই দেখ, কি রে চল যাবি না? হ্যাঁ তো তোদের সাথে রাইডই বেরোলাম। আয় আয় আয়, ঝপ করে আয়, তাড়াতাড়ি আয়।
চলো। হ্যাঁ বাবা, এই কি রে, তুই চল, তোদের সাথে আজকে আমিও চল গাড়ি চালাবো, চল চল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল চল। হ্যাঁ আসি। সোজা যাবি তো না এখানে ঢুকে যাবি? হ্যাঁ না, চলো। কই তোমরা বেরো আগে, কই তোমরা বেরো, কি হলো? আসো। কেরা আগে যাচ্ছে দেখ, আর কারা লাস্টে আসছে দেখ। এই তোরা ভাই একসাথে যাই ঘুরে আসি। হ্যাঁ চল চল ভাই একসাথে যাবো চল। কে তোরা তো আমার আগে চলে যাচ্ছে, আমার নিজামিনের সাথে। ওই দেখ ওর কান্ডটা দেখ। এ ভাই আরেকটু আরেকটু হয়ে যাক, আরেকটু হয়ে যাক, আরেকটু হয়ে যাক, আরেকটু হয়ে যাক, হাত ছাড় দে, হয়ে যাক, হাত ছাড় দে। হ্যাঁ আসো আসো আসো, জলদি আসো আসো। হ্যাঁ ওই দেখো ভাই আমরা কোথায়। হ্যাঁ ওই দেখ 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 দেখ। ও ভাই আমরা কোথায়? আমরা তোর কাছে এখনো বাচ্চা আছি বুঝলি তো, আমরা বাচ্চা, তুই গুরু। হ্যাঁ ওই তো, বাহ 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 বাহ, নাইস নাইস। দেখিস ভাই। এই এ ভাই তোর সে আর বন্ধুগুলো কই? আমাদের চলে যাচ্ছে, ভালো লাগিস। কি হচ্ছে এই সামনে এই রাস্তা হচ্ছে, ঠিক আছে যাওয়া যাবে না। কি মাইরি সে উপর দিয়ে মনে হয় যাওয়া যাবে না, না
দিল্লি রোড।
দিল্লি রোড হাফ হচ্ছে আর হাফ হয়। নিচে দিয়েই যাই।
চলো দেখো ভ্যানটা সামনে গান মারামারি করছে। ঠিক আছে দা, দাঁড়িয়ে গেল। কোন দিকে যাবে? পিছিয়ে আসা ভালো। ওরা বেরিয়ে যাবো, ওরা বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো। আবার একটা গাড়ি কচুখালি যে এত গাড়ি মারা কোন যাত্রায় আসে থাকে। ওরা আসছে। হ্যাঁ? এক্সের বাড়ি, বাবা বিরাট ব্যাপার তো। তাহলে এক্স আছে না বের হয়ে গেছে? বাবা তাহলে একদম দরকার নেই। থাকলে তো দেখা করে নিয়ে যেতাম, আর এখন নিয়ে তাহলে ও দাদু, দাদু জল নিয়ে যাচ্ছে, ঠিক আছে তো? পাবলিক রিয়াকশনে এই রাস্তায় কিন্তু যাই হোক অনেক লোক, যাই হোক রাস্তায় হলো, রাস্তায় লোক ভর্তি পুরো। কি দাঁড় না? হ্যাঁ, এখন সবাই কাজ থেকে বেরোলে বাড়ি ফিরতেছে, আর আমরা কাজ বাজ নেই। এই ভাই আসতে মুরগিগুলো এমন এক্ষুনি মারা মরে গেলে গুণাগাড়ি দাও থাকবো, পকেটে এক টাকাও নেই, কাজ না কর্ম না, মারা বেকার ঘুরে বেড়াচ্ছি। এই ভয় লাগিয়ে যায় ছাগলগুলো। আর ভেড়া। সোজা বাজার চলো চলো চলো। সেই দেব না সন্দীপ আর কি। কি রে, কয় বাড়ি আসলি? অনেকদিন আগে। ওইগুলোর কি হয়েছে জানিস ঘটনা? বয়স হয়নি বলে ব্যাঙ্গালোরে কাজ করতে গেছে, হ্যাঁ? 18 বছর হয়নি বলে তাড়িয়ে বের করে দিয়েছে। ভাই, শুনে আমার এত এত হাসি পাচ্ছে। আমি বলছি, মা, 18 বছর হয়নি বলে তাড়িয়ে বের করে দেবে, এরকম ধরনের। ও ভাই আসতে, এমনি ছাগল, আর তারপরে তোমরা যদি আর কাটো, আমি রাস্তায় চালাবো কি করে?
বুঝতে পারবি না যে মানে লোকের বল বানাচ্ছিলাম।
এই জিনিসটা ভাই আমার রাত্রি ভাবে হাসি হয় যে আমি গোল ঘরের তো গাড়ি চালিয়ে আসছি। উঠোন, সরকারি উঠোন বাজার, এই আমাদের সেই বিখ্যাত বাজার, কচুপুটি বাজার। হ্যাঁ আমাদের, এ ভাই আমাদের সুন্দরবনের এখানে নদীর ভিউটা দেখো, নদীর ভিউটা যা স্বভাব। নদীর সাইডে যাবি? ওইখানটায়, ওইখানটায় না ওইখানটায় যাবি? এই ওইখানটায়? আচ্ছা ঠিক আছে। কি বর্ষা পড়ছে নাকি? কি রে, এই যে বল খেলতি, এ বল যে নদীতে পড়ে যায় তখন? ওই বর্ষা পড়ছে মা, এই সময়, এই সময় টাইমটাও মা বর্ষা পড়ার এ হলো সময়, সময়টা
ভিউটা খুব সুন্দর ছিল।
এত সুন্দর ভিউতে যদি বর্ষা চলে আসে, বর্ষার জন্য এত অসুবিধা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে। দেখো আরে সন্ধ্যের টাইমে মানুষজন ঘুরতে বাড়াবে, এ করবে, কিন্তু সে ঘোরাতে দূরে থাক মানুষের। টোটালি তো এই 5-6 দিন গাড়ি বার করতে পারিনি, আর তারপরেও বর্ষা। আজকে একটু গাড়ি বার করলাম, বর্ষা, অবস্থা দেখো। দেখো গাইস, তোমরাই বলো। দেখো এই বাবা ছাগল চালাচ্ছে, সামনে চলো। কে রে বর্ষায় যে কি মারতে আইছি বোকাচোদা, সেই জায়গা না মাই দেখতে আইছি। তুই দেখ সামনে দাঁড়িয়ে রয়েছে, তুই দেখ। আর জায়গাটার ভিউ, মানে ভিউটাও সেই লাগতেছে। সামনে নদী কিন্তু দেখ সামনে শুনতে পারলো না কি বলিস তো, সামনে মাই দাঁড়িয়ে আমার কার মাধ্যমে সামনে গেলি। এই চলে যাচ্ছে। হ্যাঁ বাবা সে কি হাসি। হ্যাঁ ভাই বৌদের কি হাসি ভাই। এ ভাই, এ ভাই আস্তে আস্তে, বৌদের কি হাসি মাইরি। ও মাই গড, এটা ফাঁস গিয়া আছে। এখন ভাই বউগুলো দেখ রাস্তার অবস্থা, এটাই আমাদের সুন্দরবন ভাই, ওয়েস্ট বেঙ্গল সুন্দরবন। ও দা তোমরা কোন জায়গায় যাবা? বাবা বাবা, ও দাদা ও দাদা ও দাদা আস্তে
কার উঠোন, কার
দেখ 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 দেখ। এই ভাই আর বর্ষা হচ্ছে, ভিউটা দেখ, বর্ষাটাও ঠিক টাইমে হালকা হালকা বর্ষা।
দেখ দেখ দেখ, উঠোন উঠোন, ভাই ভাই, কি বলা উচিত। এই দেখো দেখো ভাই, গাড়ি চালানো যায়। দেখ ভাই ভাই ভিউটা দেখ, সুন্দরবন এর ভিউ ভাই, কথা হবে না কোনো, সেই লেভেলের ভিউ। সামনে নদী, উপরে মেঘ, মাঝখান দিয়ে সূর্য, ভিউটা জাস্ট ওয়াও বলতে গেলে চলে। চল যাই, চলো চলো। ও ভাই চলো বলিস সবাই দেখতে। ওদা এই জায়গায় কি অবস্থা দাদা, দেখো দেখো দেখো, পাহাড়ের ওপর লাফালো। ওই আমরা যাবো তো নাকি? তোমার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকলে হবে কি করে? এই ভাই রাস্তার মাঝখানে আমার গাড়ি নিয়ে ধাক্কা মার দেবো। আসতে বিশ্বাস নেই, বাচ্চা কাচ্চা কোনো বিশ্বাস নেই। সুন্দরী বেশি এক জায়গায়। ও দাদু দেখে যাও রাস্তা দেখি, পরে গল্প করবা, রাস্তা দেখো আগে। বিপদে যাবে না এটা, এখানেই চল বেরিয়ে যাও। চলো চলোটা কিন্তু আমরা হেভি বলতেছি, লোক হেভি দেখাচ্ছে। চলো বলি, মনে করছে ওদেরও আমাদের সাথে যাচ্ছি যে চলো ঘুরে আসা যাক। রাস্তার মাঝখানে কিরম ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দিচ্ছে, ওকে যেন দেখিনি বাবার কালে।
এই সেই জায়গা, চলো চলো। এই বাবা, বর্ষায় একদম চলোর ইয়েটা মেরে দিয়েছে, চলোর পুটকি মেরে দিয়েছে বর্ষায়। এই বাবা, আর কথা হবে না। দাদা অতটা মাংস খাওয়া রেডি, খাতে পারবো না, অত বড় মরে ফেললি। ছোটখাটো বললি তো ঠিক আছে, কত খাওয়া যাবে। আপাম নেওয়া ভালো, তাহলে একটা বড় দিকে চাপা যেতে। হ্যাঁ, 50-50 শেয়ারে ওইতে যাবো। তোমার ধাড়ি ও চাপালে কি হবে? ও বাবা, সামনে কারা ওগুলো? ওদা প্যান খোলা খুলি করতেছো? হ্যাঁ ওদা, আমার একটু দেখে প্যান খুললো। চলো মানে চলো, কোন সাইডে যাও? বাঁধিনি বাঁধিনি। হ্যাঁ হ্যাঁ, গাড়ি চাপে থাকে, তিনজনে বাম্পারে বাঁধ। আজকে সকালবেলা আমার কাছে টাকা নিয়ে বলে মানে বাইকে করে তেল ভরতে আইছি, বুঝলি তো? রাকেশের সাথে দেখা হয়েছে, কেন ছাড়বে? তা বললে কি যে আমি কি বলবো, আমাদের একটা শেখর খা, আমি শেখর খাওয়া ছাড়ে দিছি, ও আসলে এখন শেখর খাতি বলতেছি। তা কি খাবি তুই বল? বলছিস কি আমি সিগারেট খাবো, আমার সিগারেট দে। তা নে। তো ওই জায়গায় 120 টাকা তেল আর 8 টাকা মানে সিগারেট। এই ভাই ওদা আসতে কি জং ধরে গেল নাকি সাইকেল?
পাঠা দেখ কত বড়, বাবা ও বাবা, ভয় লাগে। কোথায়? ও মায়ের নেই ছেলের নেই, কি বলটা ঠিক পাচ্ছে না দাদা। একবার বলতে মায়ের নেই, একবার বলতে ছেলের নেই। এই ওদের আস্তে আস্তে আমরা সে পশ্চিম পাড়া ঘুরে চলে আসলাম। হ্যাঁ, এ বাইকের পাওয়ার না ভাই ভাই, এই রাস্তাটা কিন্তু হেভি, সেই রাস্তা, দারুন দারুন। হ্যাঁ ওয়েদারটা এখন সেই একদম বিকেলের weather, কোনো কথা হবে না। আগে যাবি তো? হ্যাঁ তো ওই রাস্তা একটু দেখে দেখে চলে আসতে কোনো। আবার ওই ইয়ে ফাটা কন্ডমের দই যাবে না তো। গাইস ব্লগটা এখানেই
সম্পূর্ণ করলাম আজকের মতো। দেখো কমেন্ট করো, ভালো লাগলে বলো, হ্যাঁ কিছু ভুল কিছু হলে কমেন্ট করো, বলো যে দাদা এটা হচ্ছে নাকি ভুল হচ্ছে। তো এই পর্যন্ত লাইভটা স্টপ করলাম, বাই বাই সবাইকে।